তারপরে কি আছে? দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত আছে? সত্তর। তারপরে টান দিলাম, তারপরে কত আছে? ছয়শো। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো যে গরুর ওজন পরিমাপ করে কিভাবে, তার সঙ্গে মাংসর পরিমাপটাও আজ আমি বলে দেব, তাও আবার একটি মাত্র ইনসিটেপ দিয়ে, ঠিক আছে? ইনসিটেপ বলতে ফিতা, যেটা মিটার ফিতা বলা হয়, ঠিক আছে, সেই ফিতা দিয়ে। তোমরাও দেখতে থাকো কিভাবে গরুর ওজন পরিমাপ করা হয় এবং মাংস পরিমাপ করা হয়। বিশেষ করে যারা বর্তমান কোরবানির ঈদ আসতেছে এবং অনেকেই ওজন পরিমাপ করার জন্য তারা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে, কিন্তু আজ আমি দেখাবো যে ওজন গরুর কিভাবে পরিমাপ করে, যাতে কোথাও গিয়ে গরু কিনতে গিয়ে না ঠগে এবং বেচতে গিয়েও না ঠগে, ঠিক আছে? তো তোমরাও দেখো। হ্যাঁ, গরুর ওজন পরিমাপ করার জন্য সর্বপ্রথম আমার যে আমাদের যে কাজটি করতে হবে সেই কাজটি হলো, সর্বপ্রথম কাজটি হলো, দেখাচ্ছি আমি। সর্বপ্রথম যে কাজটি হবে সেটা হলো গরুর এই কোণা থেকে এই কোণা অবধি মাপতে হবে, এইখান থেকে এইখান অবধি। গরুর সামনে যে কুচকুচি টাইপের একটি মাংস রয়েছে, হ্যাঁ, এই মাংস থেকে গরুর যে লেজ আছে, লেজের যে লেজের যে কাছাকাছি যে মানে পায়ের একদম শেষ প্রান্ত, ঠিক আছে, এখান থেকে লেজের নিচে থেকে ধরে নিতে হবে, ঠিক আছে, এখান থেকে এই অবধি গরুর এটা মেপে নিতে হবে। তো এটা এটা আমরা আনুমানিক কত হলো সেটাও বলবো। তার আগে এই যে বুকের যে বেরটি রয়েছে, এই বুকের বেরটিও মেপে নিতে হবে। বুকের বেরটিও কি করতে হবে? মেপে নিতে হবে। তো আমরা আনুমানিকভাবে যে বিষয়টি জানবো সেটা হলো, এই দেখুন, এটা ধরে নিলাম যে এই দৈর্ঘ্যটি হয়েছে, যে দৈর্ঘ্য, এটা কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য দৈর্ঘ্য হয়েছে সত্তর ইঞ্চি, ঠিক আছে, মাপলাম তো দৈর্ঘ্য এসেছে সত্তর ইঞ্চি। তারপর বুকের বের, এটা কি বুকের বের, বুকের বের, বুকের বের, বুকের বের এসেছে ষাট ইঞ্চি, ঠিক আছে। এই ওজন পরিমাপ করার জন্য একটি সূত্র রয়েছে, সেই সূত্রটির প্রয়োজন রয়েছে। তো আজ আমি যে সূত্রটি এখানে দেখাবো সেটি হলেই ইনশাআল্লাহ আপনারা গরুর ওজন কতটুকু রয়েছে সেটা পরিমাপ করতে পারবেন। তো সূত্র হলো বের ইন্টু বের ইন্টু দৈর্ঘ্য।
দৈর্ঘ্য ইকুয়াল টু এই ছয়শো ষাট, এটাই হলো সূত্র। তো প্রথমে কি রয়েছে? বের, বের কত আছে?
ষাট।
বের কত? ষাট, দেখা যায় ষাট গুণন, তারপরে কি আছে?
হুম।
বের ষাট নাকি ষাট, তারপরে কি আছে?
ষাট।
দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত আছে?
সত্তর।
সত্তর, তারপরে টান দিলাম, তারপরে কত আছে? ছয়শো ছয়শো ষাট নাকি?
ষাট। হুম।
তো এটা যদি আমরা ভাগ দেই তাহলে কত আসবে? এটা যদি ভাগ দেই তাহলে কত আসবে? যদি ভাগ দেই ধরুন কত আছে? ষাট, ষাট ইন্টু ষাট ইন্টু কত আছে? সত্তর নাকি? সত্তর।
হুম।
তারপর কি আছে? ভাগ, তারপরে দিলাম কি ভাগ, ভাগ দিয়ে কত দিলাম? ছয়শো
ষাট।
ষাট, তিনশো একাশি দশমিক একাশি কেজি। গরুর বডি ওয়েট বর্তমান হবে তিনশো একাশি দশমিক একাশি কেজি।
একাশি।
এটা কিন্তু গরুর মোট ওজন। এই গরুটি যে রয়েছে আমরা যে মাপলাম, এটার মোট ওজন আসলো কত? তিনশো একাশি দশমিক একাশি কেজি, অর্থাৎ তিনশো একাশি কেজি আটশো গ্রাম।
তিনশো একাশি কেজি।
এটা যেহেতু দশমিকের পরে সেই হিসেবে আটশো গ্রাম এটাকে আমরা ধরে নিব, ঠিক আছে? তো যাই হোক, এরপর আমরা কিভাবে বুঝবো যে এটার মাংস কত আছে? পুরো ওজন তো তিনশো একাশি কেজি, কিন্তু এর মাংস কতগুলো হবে? দেখুন, একটা গরুর শতকরা পঁচপান্ন, সরি একটা গরুর একটা গরুর শতকরা শতকরা কত? পঁচপান্ন পার্সেন্ট, পঁচপান্ন পার্সেন্ট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট অবধি মাংস হয় একশো কেজির মধ্যে শতকরা পঁচপান্ন থেকে পঁয়ষট্টি কেজি। তাহলে যেহেতু এটা গাই গরু, আমরা অবশ্যই পঁচপান্ন পার্সেন্ট হিসেবে ধরে নেব। যেহেতু গাই গরু রয়েছে সেই হিসেবে কি নেব? পঁচপান্ন পার্সেন্ট হিসেবে নেব। কেননা যদি এটা বলদ হইতো বা দামড়া হইতো সেই হিসেবে আমরা ষাট নিতাম, বা খুব চর্বিযুক্ত গরু হইতো সেক্ষেত্রে আমরা নিব পঁয়ষট্টি অবধি নিতে পারি। বেসিক্যালি কিন্তু পঁচপান্নই নেওয়া ভালো, যেহেতু গাই গরু, ঠিক আছে? তো পঁচপান্ন অবধি যদি আমরা নেই তাহলে কত হচ্ছে? তিনশো
একাশি দশমিক একাশি
একাশি দশমিক কত আছে একাশি গুণন কত নিব পঁচপান্ন, পঁচপান্ন কত দিয়ে দেব একশো, একশো, একশো দিয়ে ভাগ দেব, যেহেতু একশো দিয়ে পার্সেন্ট করতে হবে সেই হিসেবে একশো দিয়ে ভাগ দিতে হবে, তাহলে মাংসর ইকুয়াল রেটটা বের হয়ে আসবে, ঠিক আছে।
একাশি হুম
তো এটা আমরা এখন দেখি কত হয়। কত আছে তিনশো, সমান সমান দিলাম, কত আছে তিনশো,
একাশি
তিনশো একাশি দশমিক কত আছে একাশি, তারপর কি গুণ, তারপর কত আছে পঁচপান্ন, পঁচপান্ন নাকি, তারপর কত দিয়ে ভাগ একশো দিয়ে,
একাশি পঁচপান্ন হুম একশো দুই
একশো দিয়ে, তাহলে কত আসলো এটা দুইশো দুইশো নয় দশমিক নয়।
নয়
এক কথায় দুইশো নয় কেজি মাংস রয়েছে এই গরুটির,
দুশো নয় কেজি।
হুম
দুইশো নয় কেজি মাংস। এটা হলো মাংস, মাংস, আর এটা হলো মোট ওজন, মোট
ওজন
ওজন।
ওজন। তাহলে এখন বুঝতে কি কোনো অসুবিধা আছে?
না।
না।
দেখো, দেখো ভালোভাবে দেখো, আরো যদি কোনো সমস্যা হয় দেখুন। অ্যাকচুয়ালি এভাবে যদি আপনারা মেপে নেন তাহলে কিন্তু গরুর সঠিক পরিমাপ করতে পারবেন। একটা জিনিস তার আগে বলি, গরুর একদমে হান্ড্রেডে হান্ড্রেড পরিমাপ করতে কিন্তু পাবেন না, শতকরা পঁচানব্বই পার্সেন্ট সঠিক অ্যান্সার হবে।
হুম
ধরুন আপনারা একেবারে কাটা কম্পাস দিয়ে মাপলেন, এক এক কথায় মেশিনের মাধ্যমে গরুকে মেপে নিলেন, ধরুন পঁচানব্বই কেজি মাংস রয়েছে, কিন্তু আপনারা যদি ফিতা দিয়ে মেপে নেন সেক্ষেত্রে সাতানব্বই কেজিও আসতে পারে, আবার চুরানব্বই কেজিও আসতে পারে, এক দুই কেজি তিন চার কেজি কিন্তু এপাক ওপাক হবেই, ঠিক আছে, এটা হবেই।
হুম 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 কম বেশি হুম
কেননা এটা তো আর আমরা একদম পুরোপুরিভাবে, এটা একটা মোটামুটি একটা আনুমানিক, যে যাতে কেউ ঠকাতে না পারে, ঠিক আছে।
হুম হুম নিজের অভিজ্ঞতা। হুম
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আমি ভিডিও নিয়ে আসবো, আরো নতুন নতুন ধরনের ভিডিও নিয়ে আসবো। যারা আমার ইউটিউবে সাবস্ক্রাইবার রয়েছেন তারাও ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, এবং যারা নতুন আমার ভিডিও দেখতে এসেছেন তারাও অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন নতুন আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ঠিক আছে, তোমাদের আরো নতুন করে অন্যদিন শেখাবো।
হুম।
ধন্যবাদ।